হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আজকে আমি একটি গল্প নিয়ে এসেছি, আপনাদের খুবই ভালো লাগবে। নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। ঢাকার একটি নামকরা কলেজে পড়াশোনা করত রাফি আর মেঘলা। দুজনেই ইংরেজি সাহিত্যে অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী। প্রতিদিন সকালে এক ক্লাসে বসা, একসাথে নোট নেওয়া, এমনকি একই টিফিনে খাবার ভাগাভাগি করা, সবই ছিল যেন এক ধরনের নীরব বন্ধন। তবু কেউ কিছু বলেনি। ভালোবাসা ছিল, কিন্তু শব্দে বাধা হয়নি। রাফি একজন শান্ত স্বভাবের মেধাবী ছেলে। গায়ে চেক শার্ট, ব্যাগে সবসময় কোনো না কোনো কবিতার বই, রবীন্দ্রনাথ, জীবনানন্দ কিংবা কিশোর ইমরান। অন্যদিকে মেঘলা প্রাণবন্ত, একটু চঞ্চল, কিন্তু হৃদয়ে গভীর। সে ছায়ার মতো অনুসরণ করত কবিতাকে, ভালোবাসত গল্প লিখতে। তাদের এই মিলটাই ধীরে ধীরে একে অন্যের প্রতি এক অদ্ভুত আকর্ষণ তৈরি করেছিল। একদিন লাইব্রেরিতে বই খুঁজতে গিয়ে রাফির হাতটা হঠাৎ মেঘলার হাতের উপর পড়ে। দুজনেই থমকে গেল। চোখাচোখি, কিন্তু কেউ মুখ খুলল না। শুধু হালকা একটা হাসি, অস্বস্তি নয়, বরং এক ধরনের স্নিগ্ধতা নিয়ে। দিন যায়। ক্লাসের বাইরেও তারা গল্প করে, কখনো হাঁটে কলেজের বটগাছের নিচে, কখনো বসে থাকত ফাঁকা করিডোরে। তাদের মাঝে একটা বোঝাপড়া তৈরি হয়ে গিয়েছিল। মেঘলা বুঝত রাফি কখন চুপ করে যায়, কেন চুপ করে যায়। আর রাফি বুঝত মেঘলা কখন অকারণ হাসে কিংবা দৃষ্টি ফেরায়। হঠাৎ একদিন মেঘলা ক্লাসে এলো না, পরদিনও না। রাফি উদ্বিগ্ন হয়ে পড়ল। ফোন নম্বর ছিল না, কিন্তু ফেসবুকে মেসেজ পাঠাল, "Where are you, Meghla? Everything okay?" কোনো উত্তর এলো না। তৃতীয় দিন সকালে মেঘলা এল। চোখে অল্প জল, মুখে ক্লান্তি। ক্লাস শেষে রাফি চুপচাপ পেছনে গিয়ে দাঁড়াল। "তুই ঠিক আছিস?" মেঘলা মাথা নেড়ে বলল, "না।" তারা তখন কলেজের ছাদে গিয়ে বসল। হাওয়ায় মেঘলার চুল উড়ছিল আর রাফির মন দুলছিল। মেঘলা বলল, "মা অসুস্থ, হঠাৎ হার্ট অ্যাটাক। বাসা ভর্তি টেনশন। আমি খুব ভেঙে পড়েছিলাম।" রাফি চুপ করে শুনছিল। তারপর ধীরে হাতটা বাড়িয়ে বলল, "তুই একা না, আমি আছি সবসময়।" মেঘলার চোখ ভিজে উঠল, কিন্তু সে কিছু বলল না। তবে সেই দিনের পর থেকে তারা যেন আরও কাছাকাছি হয়ে গেল। ভালোবাসাটা আর গোপন রইল না, তবে প্রকাশটা ছিল নীরবে, ধীরে ধীরে। একদিন কলেজের বার্ষিক সাহিত্য প্রতিযোগিতা ছিল। মেঘলা তার লেখা গল্প পড়ল, আর রাফি কবিতা। গল্পের নাম ছিল অপেক্ষা, যেখানে একটি মেয়ে প্রতিদিন তার প্রিয় বন্ধুর জন্য অপেক্ষা করে, কিন্তু ছেলেটা সেটা বুঝে না। আর কবিতার নাম ছিল তোর চোখে নীল আকাশ, যেখানে প্রেমিক তার ভালোবাসার কথা বললেও প্রিয়জনের চোখে নিজের প্রতিচ্ছবি খুঁজে পায় না। অনুষ্ঠান শেষে মেঘলা বলল, "তুই কবিতায় আমাকে বলেছিলি, তাই না?" রাফি হেসে বলল, "তুই গল্পে আমায় প্রতিদিন অপেক্ষা করিয়েছিলি, তাই না? তারা দুজনেই একে অপরের চোখে তাকিয়ে থাকল। হাজার শব্দের চেয়ে সে দৃষ্টি ছিল গভীরতর। রাফি ধীরে করে বলল, আমি তোকে ভালোবাসি, মেঘলা। খুব নিঃশব্দে মেঘলা ফিসফিস করে বলল, তুই আমার গল্পের সবচেয়ে প্রিয় চরিত্র, রাফি। বাস্তবের চেয়ে বেশি সত্যি। সেই প্রথমবার তারা হাত ধরল। খুব সাধারণ, কিন্তু তাতে ছিল হাজার বছরের অনুভব। তারা প্রেমে পড়েছিল, তবে তা কেবল প্রেম বললে ভুল হবে। সেটা ছিল শ্রদ্ধা, বন্ধুত্ব এবং গভীর আত্মিক টান। তাদের প্রেমে কোনো ডেটিংয়ের বাহুল্য ছিল না, ছিল না ক্যান্ডেল লাইট ডিনার। তারা প্রেম করত লাইব্রেরির এক কোনায় চুপ করে বসে থেকে, ক্লাসের পর একসাথে হেঁটে বাড়ি ফেরা, কিংবা টিফিনে একসাথে সিঙ্গারা খাওয়া দিয়ে। তারা জানত, এই বয়সে ভালোবাসা মানেই দায়িত্ব, বোঝাপড়া এবং সীমা মানা। তাই কেউ বাড়াবাড়ি করত না। তাদের ভালোলাগার গভীরতাই ছিল তাদের ভালোবাসার শুদ্ধতা। কিন্তু জীবন তো আর গল্পের মতো সহজ না। চতুর্থ বর্ষের শেষ দিকে রাফির বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সংসারের দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। মাস্টার্সে ভর্তি হওয়া হল না। চাকরির খোঁজে ছোটাছুটি করতে লাগল। মেঘলা তখনও তার পাশে ছিল। ফোনে কথা হতো, মাঝে মাঝে দেখা হতো, কিন্তু ব্যস্ততার মাঝে এক ধরনের দূরত্ব তৈরি হচ্ছিল। একদিন সন্ধ্যায় পুরনো কলেজ মাঠে দেখা হল দুজনের। মেঘলা বলল, সব ঠিক আছে? রাফি মাথা নিচু করে বলল, সব কিছু ঠিক না, তবে আমি তোকে হারাতে চাই না। মেঘলা শান্ত গলায় বলল, তুই আমায় হারাবি না। আমি তোকে সবসময় ভালোবাসব। সময় আমাদের আলাদা করতে পারলেও আমাদের মন এক থাকবে সবসময়। সেই কথা রাফির হৃদয়ে গেঁথে গিয়েছিল। 2 বছর পর একটি প্রাতিষ্ঠানিক সম্মেলনে তারা আবার দেখা করল। রাফি তখন একটি ভালো প্রতিষ্ঠানে চাকরি করছে। মেঘলা একটি স্কুলে শিক্ষকতা করছে। দুজনেই পরিণত, কিন্তু চোখে সেই পুরনো উজ্জ্বলতা। রাফি হাসি মুখে বলল, তুই এখনও গল্প লিখিস? মেঘলা হেসে বলল, তোর কথা ভেবে আজও লিখি। তারা অনেকক্ষণ হাঁটল, গল্প করল, আর শেষে রাফি আবার বলল, আমি তোকে এখনও ভালোবাসি। একইভাবে নিঃশব্দে। মেঘলা এবার আর চুপ করে থাকল না। তার হাতটা রাফির হাতে দিয়ে বলল, আমিও। এবার শব্দে, স্পর্শে এবং সাহসে। শেষ কথা, তাদের প্রেমে ছিল না বাহারি উপহার বা সিনেমার মতো চমক। ছিল পবিত্রতা, শ্রদ্ধা, বোঝাপড়া আর সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাহস।